The poet and the novelist, right? So দেখো, the poet and the novelist, যদি এই জায়গার মধ্যে দা দিত আরেকটা, তাহলে কিন্তু দুইজন ব্যক্তি আলাদা হয়ে যেত। যেহেতু দা নেই, সেহেতু the poet and the novelist একই ব্যক্তিকে বুঝিয়েছে, আর একই ব্যক্তি যদি হয় তাহলে এই জায়গার মধ্যে সিঙ্গুলার ভার্ব হবে। তাহলে আমরা দেখি সঠিক উত্তরটা কী হবে। রাইট উত্তর হচ্ছে is. So মাথায় রাখতে হবে এই জায়গাটা, যদি এই জায়গাতে আরেকটা দা থাকতো বা এই দুজন ব্যক্তি যদি ডিফারেন্ট হইতো, আলাদা হইতো, তাহলে এই জায়গার মধ্যে আর হইতো। যেহেতু আলাদা নয়, একই ব্যক্তি, সেহেতু আমরা এই জায়গার মধ্যে ইজ দিব। I think clear. Next, তারপর দেখো নেক্সট কোয়েশনটা আমরা দেখি। তারপরে আমরা দ্বিতীয় কোয়েশনটা দেখো, ব্রেড অ্যান্ড বাটার। একটু খেয়াল করো, ব্রেড একটা বিষয়, বাটার আরেকটা বিষয়, অর্থাৎ উপাদান দুইটা ডিফারেন্ট, দুইটা উপাদান ডিফারেন্ট বিধায় আমরা কি দিব এই জায়গার মধ্যে বলো তো দেখি। এক্স্যাক্টলি এই যে একটু খেয়াল করি আমরা, সঠিক উত্তরটা কি দিব, কোথায় আসতেছে না কেন? হ্যাঁ, আর সঠিক উত্তর হচ্ছে আর, কারণ ব্রেড বিষয় একটা উপাদান ডিফারেন্ট আর বাটারও ডিফারেন্ট একটা উপাদান, দুইটা আলাদা আলাদা, এই জন্য আমরা আর দিয়েছি, এটা মাথায় রাখবে। নেক্সট, তারপর হচ্ছে দেখো আমরা দেখার চেষ্টা করছি, একটু খেয়াল করি আমরা প্রত্যেকেই। দেখো তারপর হচ্ছে $50,000, একটু খেয়াল করতে হবে, 50 একটা নাম্বার দেওয়া আছে, $1,000 যখন দিত তখন এই জায়গার মধ্যে কিন্তু আমরা প্লোরাল ভার্ব দিতাম, $1,000, রাইট, $1,000। সো এটা অনির্দিষ্ট, যেহেতু 50 দেওয়া আছে নাম্বার, সেহেতু এটা সিঙ্গুলার হয়ে গেছে। সো $50,000, 50,000 টাকা, that's why এই জায়গার মধ্যে আমরা কি দিব, ভার্ব is দিব। আর যখন $1,000 থাকবে তখন এটা অনির্দিষ্ট প্লুরাল, তখন সেটা তুমি আর দিবা। I think clear. করি দেখো last year one of the major, কি বলছিলাম একটু খেয়াল করো, ওয়ান অফ অথবা one of the, one of the plus noun কি থাকবে, নাউন থাকবে প্লুরাল, একটু খেয়াল করো প্লুরাল প্লাস ভার্ব সিঙ্গুলার, একটু খেয়াল করো ভার্ব সিঙ্গুলার থাকবে। তাহলে এই ফরম্যাটটা কোথায় আছে দেখো তো, তাহলে ওয়ান অফ the major, একটু খেয়াল করো প্রবলেম, একটু খেয়াল করো এটা ক্রস, এইটাও ক্রস, কারণ প্রবলেম সিঙ্গুলার, আমাদের দরকার নাউনটা প্লুরাল। সো দেখো এইটা আছে প্লুরাল, রাইট, এটা নিলে আমরা প্লুরাল। তারপর দেখো এখানে কি আছে, ভার্বটা সিঙ্গুলার দেওয়া আছে ওয়াজ, আর তোমরা দেখতেই পাচ্ছ এটা লাস্ট ইয়ার যেহেতু এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, সেহেতু আমাদের নাউনটা প্লুরাল, ভার্বটা সিঙ্গুলার। রাইট আনসার এইটাই পেয়ে গেছি, বাট এইটা স্ট্রাকচারগতভাবে ভুল। তো রাইট আনসার হচ্ছে প্রবলেমস ওয়াজ। দেখতে পাচ্ছ স্ট্রাকচার অনুযায়ী এই যে স্ট্রাকচার দিয়েছি, স্ট্রাকচার অনুযায়ী এটা হচ্ছে right answer. I think clear, একটু নোট করে রাখবো প্রত্যেকে। রাইট আনসার হচ্ছে problems was, problems was. I think clear, বুঝতে পেরেছো। নেক্সট, তারপর হচ্ছে একটু খেয়াল করো যে রুলসটা তোমাদেরকে শিখাচ্ছি ভালো করে খেয়াল করো। নিদার রিমি নর সিমি, তারপরে ড্যাশ দেওয়া আছে, মাথায় রাখবা নর অথবা অর যেটাই থাকুক না কেন এটার কাছে কি আছে সিমি, মানে এটার পরে যে সাবজেক্ট সেই সাবজেক্ট অনুযায়ী এই জায়গার মধ্যে ভার্ব বসবে, অথবা শূন্যস্থানের কাছাকাছি যে সাবজেক্ট আছে সেই সাবজেক্ট অনুযায়ী কি বসবে, ভার্ব বসবে নর এবং অর থাকলে, মাথায় রাখবা। তাহলে নরের পরে কি আছে সিমি, সিমি অনুযায়ী ভার্ব বসবে। তাহলে দেখো তো কি হবে, এক্স্যাক্টলি is হবে, যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনিটের সেহেতু আমরা এখানে ইজ দিব। রাইট আনসার কি দিব একটু খেয়াল করো, right answer is, right answer হচ্ছে is. I hope clear, তোমরা বুঝতে পারছো, রাইট? তারপরে চলে যাই আমরা পরবর্তী কোয়েশনে, একটু ভালো করে দেখার চেষ্টা করি রাইট আনসারটা কি হবে এক্স্যাক্টলি। তারপরে দেখো many a flower dash born to blush unseen, একটু খেয়াল করো, আবার বলছি মেনি আ, একটু খেয়াল করো মেনি আ, এরপরে যে নাউনটি থাকবে সেই নাউনের পরে কিন্তু কি আসবে বলো তো, এটা কমেন্ট করে আমাকে জানাও তো রাইট আনসার কি। এই স্ট্রাকচার মেনি আ, মেনি আ, এরপরে নাউন, তারপরে কি থাকবে বলো তো, তোমাদেরকে দিয়েছি এই যে দেখছো ইজ, তার মানে মেনি আ এরপরে নাউন থাকবে, তারপরে পর কি থাকবে সিঙ্গুলার ভার্ব। অর্থাৎ মেনি আ যদি থাকে সেন্টেন্সের মধ্যে তোমাকে মাথায় রাখতে হবে যে ভার্বটি হবে সেই ভার্বটি সিঙ্গুলার। মেনি আ থাকলে এরপরে যে ভার্ব আছে সেই ভার্বটি singular. I think clear. Next 11 নম্বরে দেখো যে one of the major problem, এটা দেখিয়েছি। এইটার উত্তরটা তোমরা নিজেরাই করবা, ভাইকে জানিয়ে দিবা রাইট আনসার কী হবে। আমি দেখতে চাই কে কে সঠিক উত্তর দিতে পারো, আর এই অপশনটা তোমাদের জন্য রেখেছি, তোমরা এটা উত্তর দিবা। সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।